ilish macher Matha এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে হবে দুর্দান্ত সুস্বাদু। বেগুন আলু দিয়ে ইলিশ মাছের মাথা কখনও রান্না করে দেখেছেন এইভাবে? একবার ট্রাই করে দেখুন, এক থালা ভাত চেটেপুটে খাওয়া হয়ে যাবে। আমি এখানে আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। ইলিশ মাছের দুটো মাথা নিয়েছি। লবণ হলুদ মিশিয়ে কড়াইতে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, ইলিশ মাছের মাথা বা ইলিশ মাছ বেশি কড়া করে ভাজলে টেস্ট নষ্ট হয়ে যায়। আমি ভালো করে ভেজে নিলাম। কড়াইতে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা হাতে ভেজে নেব, বেশি লাল করব না, তবে খেতে ভালো হবে। কেটে রাখা বেগুন আলু দিলাম। একটা বড় সাইজের আলু দিয়েছি আর বেগুন চারশো গ্রামের মতো, একটাই বেগুন বড় সাইজের। চার পিস কাঁচা লঙ্কা দিলাম। গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভালো করে কষিয়ে নিলাম। অনেকটা কমে আসতে একটা টমেটো কুচি দিলাম। এবার মশলাগুলো অ্যাড করব। পরিমাণ মতো লবণ দিয়েছি, আর চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটা ছোটো পেঁয়াজ পেস্ট করে দিয়েছিলাম, পেস্ট করে রেখেছিলাম, ওটা দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য অ্যাড করেছি। তো এটা যতটা ঝাল যে খাবে সেইভাবেই এই রেসিপিটা বানানো হবে। একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে আছে এখন। অল্প পরিমাণ জল দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মাছগুলো ভেঙে নেব এই খুন্তির সাহায্যে। মাছের মাথাগুলো এইভাবে ভেঙে নিলাম। ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে রেখেছিলাম। ঢাকনা খুলে নিলাম। আমার এখানে ইলিশ মাছের মাথার এই বেগুন আলু দিয়ে রেসিপিটি হয়ে গেছে। তোমরা একবার ট্রাই করে দেখো, অসাধারণ দুর্দান্ত সুস্বাদু হবে এই রেসিপিটি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে রেসিপিটি একটি লাইক করো, যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে দিও।